বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কৃষিগুচ্ছ দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের ফলাফল বিশ্লেষণ করব। গতকালকে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছিল কৃষিগুচ্ছ, তার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেই রেজাল্টের একটা মোটামুটি বিশ্লেষণ আমরা করার চেষ্টা করব যে এই রেজাল্টে কত সিরিয়াল পর্যন্ত চান্স হতে পারে, তার কাটমার্ক কত ছিল এবং প্রথম অপেক্ষমান তালিকা কয় হাজার পর্যন্ত দিছে সেটা আমরা দেখব। আর অপেক্ষমান তালিকার ভূমিকাটা বা কী হবে এবছর সেটা আমরা একটু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এই জিনিসটা আলোচনা করার জন্য আমাদের আগে বিগত যে বছর মানে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে আমাদের এগ্রি ইউনিভার্সিটির ভর্তি যে প্রক্রিয়াটা এটা কেমন ছিল এবং ওয়েটিং থেকে কি পরিমাণ স্টুডেন্ট টানছে সেটা একটু আমরা আলোচনার শুরুতেই একটু দেখে নিব আর কি। বিগত বছরে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে প্রায় বারো থেকে তেরো ধাপে আমাদের ভর্তি প্রক্রিয়া অনুষ্ঠিত হয় ভর্তি প্রক্রিয়া অনুষ্ঠিত হয় ভর্তি প্রক্রিয়া হয়। এরপরে ফাঁকা আসন ফাঁকা আসন সংখ্যার প্রায় দশ গুণ প্রায় দশ গুণ ছাত্রছাত্রীকে রিকল করা হয়, প্রায় দশ গুণ। এখন এই ফাঁকা আসন থাকার সাপেক্ষে ব্যাপারটা বলি। ধরেন বারো ধাপে তারা সিরিয়াল অনুযায়ী ডাকছে বা তেরো ধাপে সিরিয়াল অনুযায়ী ডেকে ডেকে ভর্তি করাইছে, করার পরে দেখা গেছে যে কিছু কিছু ইউনিভার্সিটিতে কিছু ফাঁকা আসন রয়ে গেছে। বিশেষ করে এই ফাঁকা আসন রয়ে যাওয়ার ব্যাপারটা এরকম হয় যে, যেমন এই বছরের কথা যদি আমরা বলি, দেখেন আপনার টানা পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে। এখন একটা স্টুডেন্ট কিন্তু সব জায়গায় ফর্ম তুলছে এবং সব জায়গায় সে পরীক্ষায় বসতেছে। এখন তার একটা ভালো জায়গায় ভালো একটা সিট চলে আসছে, তখন সে কিন্তু কি করে, তার সিটটা ক্যান্সেল করে যদি তার সাবজেক্টটা পছন্দ না হয়। তবে এগ্রিকালচারের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো, সর্বশেষ যে ইউনিভার্সিটিগুলো আছে, বিশেষ করে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে দেখা গেল যে সুইচ করার প্রবণতাটা বেশি থাকে। দেখা গেল এখানে এগ্রিকালচার সাবজেক্টটা টার্গেট ছিল, কোনো কারণে এগ্রিকালচার সাবজেক্টটা আসেনি, কিন্তু অন্য একটা ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট চলে আসছে, তখন কিন্তু সে ওখানে ভর্তিটা বাতিল করে ওই ইউনিভার্সিটি যেখানে সাবজেক্ট আসলো সেখানে সে কিন্তু সুইচ করলো। এইভাবে সুইচ করার কারণে কিছু আসন সবসময় ফাঁকা থেকে যাচ্ছে। এই আসনগুলো ফাঁকা থাকার কারণে ভর্তি প্রক্রিয়া শেষ করার লক্ষ্যে তারা কি করলো, ফাঁকা আসন সর্বশেষ ধাপ কিন্তু ফাঁকা আসন যতটা আছে তার প্রায় দশ গুণ ছাত্রছাত্রীকে তারা রিকল করলো এবং তাদের কাছে কাগজ জমা নিল। তারপরে কি করলো যে দশজন বা বিশটা সিট বা ত্রিশটা সিট ফাঁকা আছে তার রেফারেন্সে তারা একটা শর্ট লিস্ট দিল, এই দশ গুণ স্টুডেন্টের শর্ট লিস্ট দিল যে এই শর্ট লিস্ট ভর্তি হবে। এখন ওদের মধ্যে যারা ভর্তি হয়নি তাদের জন্য আবার কি করলো, ওই শর্ট লিস্টটা থেকে আবার তারা কি করলো, কিছু স্টুডেন্টকে আবার ভর্তি করার জন্য বিজ্ঞপ্তি দিল। ওখান থেকে যখন কিছু স্টুডেন্ট ভর্তি হলো, কিছু স্টুডেন্ট ভর্তি হলো না, তখন কিন্তু পুনরায় আবার তারা বিজ্ঞপ্তি দিল ওই শর্ট লিস্ট থেকেই। এইভাবে তারা কিন্তু এবার ভর্তি প্রক্রিয়াটা শেষ করছে। এটা ছিল দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনের ভর্তি প্রক্রিয়াটা চিত্র ছিল। তো এইবার কি হবে, আমার পূর্বের ভিডিওতে আমি কিন্তু বলছিলাম যে এইবারকার কাটমার্কটা তুলনামূলকভাবে অন্যান্য বছরগুলোর চেয়ে কিন্তু অনেকটাই নিচে নেমে যাবে, এবং সেটাই হয়েছে। আমাদের এই বছর লিখিত পরীক্ষার কাটমার্ক হলো একান্ন দশমিক টু ফাইভ ওয়েটিং লিস্ট সহ একান্ন দশমিক টু ফাইভ। এটা কিন্তু প্রথম অপেক্ষমান তালিকা, যেমন অপেক্ষমান তালিকায় সাত হাজার দুশো ছেষট্টি জনকার কিন্তু লিস্ট আসছে, সেখানে মার্কটা কত, একান্ন দশমিক টু ফাইভ লাস্ট যে স্টুডেন্টটা। আর এর সাথে কিন্তু তার জিপিএ যোগ হবে। জিপিএ যোগ হয়ে এখানে কিন্তু যদি জিপিএর কথা বলি আমরা, জিপিএর ক্ষেত্রে দেখা গেল যে কারো ক্ষেত্রে এমনও কিছু স্টুডেন্ট দেখা গেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে জিপিএ থাকতেছে। যদি আমি চল্লিশ বা পঁয়তাল্লিশ যোগও করি তাহলে প্রায় একানব্বই দশমিক টু ফাইভ বা নব্বই দশমিক টু ফাইভ এরকম আসবে আর কি। তো এই যে আমার জিপিএ সহ নাইনটি ফাইভ বা নাইনটি সিক্স সর্বোচ্চ, আর লোয়েস্ট হলো নাইনটি ওয়ান, এটা প্রথম অপেক্ষমান তালিকায় এই কাটমার্কটা আসছে। এই কাটমার্কে বা সাত হাজার দুশো ছেষট্টি জন কাছে সিরিয়াল দিছে, এই সাত হাজার দুশো ছেষট্টি জনের মধ্যে কতজন ভর্তি হতে পারবে? প্রায় আটত্রিশশো স্টুডেন্ট ভর্তি হতে পারবে, ওই মেরিট সহ আটত্রিশশো। তার মানে এই শর্ট লিস্টের মধ্যে কি ঘটনা ঘটে, তার মানে আমরা মেরিট সহ এই শর্ট লিস্টের মানে অপেক্ষমান তালিকার যে সাত হাজার দুশো ছেষট্টি জন এবং মেরিটের যে স্টুডেন্ট, এটা যোগ করে যদি আমরা চিন্তা করে দেখি যে প্রায় আমার আসতেছে এগারো হাজার স্টুডেন্ট, তাহলে এগারো হাজারের মধ্যে কি আটত্রিশ হাজার পূরণ হবে না? এটা কিন্তু স্বভাবতই কিন্তু মানুষের একটা ধ্যান ধারণা থেকেই থাকে, কিন্তু আসলে এটা হয় না। কেন হয় না?
কারণটা হলো এই বছরকার প্রেক্ষাপটটা অন্য বছরগুলোর চেয়ে টোটালি আলাদা। আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করতেছি, আপনার যেদিন এগ্রিকালচারের রেজাল্ট দিল সেদিনই কিন্তু চিটাগাং ইউনিভার্সিটির রেজাল্ট দিছে, তার দুদিন আগে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিছে, সরি তার আগের দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিছে। এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বাট রেজাল্ট দেয় নাই, সেটা হলো কি ঢাকা ইউনিভার্সিটি। খুলনা ইউনিভার্সিটিতে এখনও পর্যন্ত চয়েস ফর্ম নেওয়া হচ্ছে বা সাবজেক্ট চয়েস নেওয়া হচ্ছে। আপনার বুটেক্সে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকালকে, সাস্টে পরীক্ষা বাকি, রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা বাকি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তিতে পরীক্ষা বাকি, আপনার মেরিটাইমে পরীক্ষা বাকি, কুমিল্লা ইউনিভার্সিটিতে পরীক্ষা বাকি। তারপরে সবচেয়ে বড় যে পরীক্ষা জেএসটি, সে জেএসটিও বাকি। তারপরে আপনার কি এগ্রিকালচার কলেজ যেগুলো আছে বা এই আমাদের টেক্সটাইল কলেজ যেগুলো আছে সেগুলোর পরীক্ষা বাকি। এতগুলো পরীক্ষা বাকি আছে, সুতরাং স্টুডেন্ট গতবারের চেয়ে বেশি এবার সুইচ করবে, গতবারের চেয়ে এবার বেশি স্টুডেন্ট সুইচ করবে, এটা মোটামুটি নিশ্চিত আকারেই বলা যেতে পারে। মানে শতভাগ আগের বারের চেয়ে এবার বেশি স্টুডেন্ট সুইচ করবে। সুতরাং আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। কাটমার্ক যেটা আছে এই মার্কের মধ্যে আপনাদের যাদের সিরিয়াল আছে, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিট নাও পেলেও অন্তত এগ্রিতে একটা সিট পাবেন, এটা মোটামুটিভাবে বলা যেতে পারে। তবে হ্যাঁ, এখানে অনেকগুলো কথা আছে, সে কথাগুলো না বললেই নয়। সে কথা হলো যে আপনারা অনেকেই চয়েস ফর্ম চাইছে, হয়তোবা চয়েস ফর্ম আপনারা পূরণ করবেন না। এই চয়েস ফর্ম পূরণ না করার কারণে আপনি কিন্তু এগ্রিকালচার ভর্তি প্রক্রিয়া থেকে টোটালি আউট হয়ে যাবেন। এই ধরনের কাজ করবেন না। সুতরাং যে পর্যন্ত চয়েস ফর্ম পূরণ করতে বলবে ঠিক সে পর্যন্ত আপনার চয়েস ফর্ম পূরণ করবেন। এটা হলো আমার ব্যক্তিগত জায়গা থেকে বলা যে এই চয়েস ফর্ম পূরণ না করলে আপনি কিন্তু এগ্রির কোনো ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন না। সুতরাং আপনার রোল নাম্বারটাই এগ্রি ভর্তি প্রক্রিয়া থেকে আলাদা হয়ে যাবে। এবার আসেন দ্বিতীয় যে টপিকটা, কত সিরিয়াল পর্যন্ত এবছর সাবজেক্ট পেতে পারবে, কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পেতে পারবে। এখন যদি বলি যে আমি কিন্তু আগেই বলছি যে কাটমার্কের মধ্যে যারা আছে তারা মোটামুটি সবাই সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি আছে এবছর। তারপরেও যদি নিশ্চিত করে বলা যায় আপনার অপেক্ষমান তালিকার পাঁচ হাজার পর্যন্ত আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের সিট পাবেন আপনারা পাঁচ হাজার পর্যন্ত। তার মানে অপেক্ষমান তালিকার পাঁচ হাজার পর্যন্ত, অপেক্ষমান তালিকার পাঁচ হাজার পর্যন্ত আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনারা একটা সিট পাবেন বা সাবজেক্ট পাবেন, এটা নিয়ে মোটামুটি নিশ্চিতভাবে বলা যেতে পারে।
তো চয়েস ফর্ম আমাদেরকে পূরণ করতে হবে। আমি আরেকটা ভিডিও দিব তোমার তোমার সুবিধার জন্য, সেটা হলো যে আমরা কোন ধাপে কোন কাজগুলো করব এবং চয়েস ফর্মটা কীভাবে ফিল আপ করবো তার উপরে একটা ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আজকের যে ভিডিওর বিষয়টা আলোচনা করা যে আসলে কত সিরিয়াল পর্যন্ত টানতে পারবে বা কাটমার্ক যেটা আছে তার মধ্যে থাকলে আমি সিট পাবো কি পাবো না, সেটা আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।